Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার চুপি চুপি ঘুরতে যাচ্ছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে যেহেতু নববর্ষ তো কোথাও না তো ঘুরতে যেতে হবে, ঠিক আছে? তো চলো ঘুরতে যাই। এখন বিকেলবেলা, মানে বিকেলবেলা ঘুরতে যাচ্ছি, সবসময় তো সকালের দিকে ঘুরতে যাচ্ছি, আমরা বিকেলবেলা ঘুরতে যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমার বাড়ি যেহেতু জনাই, তো আমরা সবাই মিলে মানে জনাইরও স্টেশনে চলে এসেছিলাম। তো জনাইরো স্টেশনে আমরা ট্রেন ধরলাম, কারণ আমরা যাব হাওড়াতে যাব। তো Bardhaman to Howrah local train ধরেছিলাম আমরা। তো তারপরে আর কি হাওড়া স্টেশন থেকে নেবে আমরা এখানে অটো স্ট্যান্ডে আসি, ঠিক আছে? অটো থেকে মানে অটো স্ট্যান্ডে এসে অটো ধরে নিই আমরা, কারণ আমরা প্রথমবার যাচ্ছিলাম আর জায়গাটা আমরা ঠিকমতো চিনিও না। বাট তোমাদেরকে আমি বলবো কি না যে অটো করে না এসে বাসে করে আসতে পারো, বাসে কম খরচা। বাট যদি তোমরা চাও বাসে পছন্দ না হয় তাহলে অটোতে আসতে পারো তোমরা, কোনো ব্যাপার না। বাট অটোতে আমাদের চারজনের নিয়েছিল 100 টাকা, এটা বেশিই নিয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, এইটা হলো সেই জায়গাটা যেটা 51 ফুট শিব মন্দিরটা তোমরা দেখতে পাবে।
গাইস ফাইনালি আমরা অটো থেকে নেমে চলে এসেছি এই মন্দিরটাতে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই।
তো এই দেখো, প্রথমেই ঢুকতে আমরা দেখতে পেলাম এখানে একটা বাঁহাতে একটা বইয়ের দোকান আছে, আর এখানটা গাছে ভর্তি আর ভীষণ ফুল। আর এটা হলো মেন মন্দির থেকে শিব ঠাকুরটা আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে আশেপাশে না অনেক ঠাকুরও আছে, মানে আশেপাশে অনেক রকমের ঠাকুর আছে, আর সব কিছু হিন্দিতে লেখা আছে, মানে আমি পড়তে পারছিলাম। যাই হোক, আমি কীভাবে বলবো, এক্সপ্লেন করবো, তোমরা এখানে আসো, ভীষণ বড় মন্দিরটা। আর এইটাই মেন মন্দির, মেন মন্দিরের পিছনেই আছে এই দেখো এই এত বড় শিব ঠাকুরটা, যেটা 51 ফুট লম্বা। তো এখানে সিঁড়িও আছে ওঠার জন্য, বাট এখানে ফুল লাগানো আছে আর এখানে তালা দেওয়া ছিল। আর এতটাই দূর থেকে আমার বোনকে ভিডিও করতে বলছিলাম যে এই ভিডিও করতে পারছিলই না। যাই হোক, তো এখানে আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর। এখানে সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল, আর আমার তো ভীষণ ভালো লেগেছে এত সুন্দর জায়গাটা। এর পেছনে আছে গঙ্গা, আর এখান থেকে তোমরা হাওড়া ব্রিজও দেখতে পাবে। এত ফুরফুরে হাওয়া, অনেক মানুষ এসেছে, ভীষণ মানুষের ভিড়, আর এত সুন্দর জায়গা, সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে এই জায়গাটাকে। আর এটা কিভাবে আসতে হয় তো তোমাদেরকে বলেই দিলাম, হাওড়া স্টেশন থেকে তোমরা অটো বা বাস ধরে চলে আসবে এই মন্দিরটাতে। তো তোমরা শুধু বলবে যে 51 ফুট শিব মন্দিরটা নতুন মন্দিরটাতে যাব, তাহলেই তোমাদেরকে পৌঁছে দেবে, ঠিক আছে? আর এই দিকটা বাঁ দিকটা ছিল আরও মন্দির ছিল, এখানে অনেক ঠাকুর ছিল। আর এইখানটা আমরা ভেতরটা ঢুকলাম, কারণ এখানেই আছে সেই 12টা শিব মন্দির, যেখানটা মানে পুরো সারা বিশ্বের পুরো এখানে তুমি এলে ঘুরতে পেরে যাবে। কারণ আমাদের পক্ষে সম্ভব নয় যে সারা বিশ্বের যত কেদারনাথের মন্দির আছে সব কিছু মন্দির আমাদের ঘোরার পক্ষে তো সম্ভব না, মানে আমার পক্ষে তো সম্ভব না অন্তত। বাট এখানে সে কেদারনাথের মন্দিরও দেখতে পেলাম, ওই দেখো আমার পিছনে কেদারনাথের মন্দির আছে। তো চলো তোমাদেরকে একটা একটা করে মন্দির দেখাই আর তার সাথে ঠাকুরগুলোও দেখাই। তো এখানে এই দেখো কত ঠাকুর, ঠাকুর সমেত আমি মানে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি মন্দিরগুলো। তো একটা একটা করে তুলছিলাম। আর আমি কেদারনাথেই প্রথমে চলেছিলাম, কারণ কেদারনাথেই না প্রচুর মানুষের ভিড় ছিল এখানে মন্দিরে ছবি আর ভিডিও করবার জন্য। তারপরে একে মালিকুঞ্জ, ঠাকুরগুলো এত সুন্দর দেখতে না, সত্যি বলছি, মানে এখানে এলে যে তোমরা মানে আর অন্য কোথাও যেতে হবে না। এরা যে করেছে, যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা যাতে এই ঠাকুরগুলোকে দেখতে পারে, মন্দিরটাও দেখা হয়ে গেল, এত সুন্দর। তারপর সোমনাথ মন্দির, মানে সোমনাথ মন্দিরের শিব ঠাকুরটা মানে ভীষণ ভালো লেগেছে, যাকে বলে মানে কি সব, মানে একটার মধ্যেই তোমরা সব কিছু দেখতে পেয়ে যাবে। এর থেকে ভালো জায়গা সত্যি আর হয় না। আর আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানটা না লাইটও লাগানো ছিল, বাট সন্ধ্যেবেলা লাইটগুলো জ্বেলে দেয়, আর ভীষণ ভিড় হয়েছিল এখানে। আর তোমরাও তাড়াতাড়ি চলে এসো এই জায়গাটা দেখার জন্য, কারণ এই জায়গাটা দেখলে মানে তোমাদের পুরো মানে শখ স্বপ্ন সব কিছু পূরণ হয়ে যাবে। কারণ দেখো আমাদের অনেকই মধ্যবিত্ত পরিবারে আমাদের অনেকেরই মানে সময় হয় না, আর তাছাড়া সেরকম আমরা যে মানে ঘুরে উঠতে পারি না এত দূরে দূরে মন্দিরগুলো। আর এইখানে একদম হাওড়া থেকে কাছেই এত সুন্দর জায়গায় যখন আমাদের জন্য করেছে, তাহলে অবশ্যই আমাদের ঘুরতে আসা উচিত। আর এই দেখো এত সুন্দর জায়গাটা, ঠিক আছে। তো তারপরে আর কি আমরা এটাই হলো মেন মন্দিরটা, এর পিছনেই শিব ঠাকুরের এই 51 ফুট এটা ছিল। আমরা পিছনের দিকেও গিয়েছিলাম, সামনের দিকে। আর এখন আপাতত এখানে পয়সা দিয়ে কোনো টিকিট লাগে না, একদম ফ্রিতে। আর ভীষণ মানুষ দেখতে এসেছিলো, সত্যি বলছি। আর এত ভালো লাগছিলো না সবাইয়ের সাথে সবাই যে যার। আর এখানে কোনো মানে জুতো খোলবার জন্য পয়সা লাগে না, কোনো কিছু নয়। তো ওখানে ভীষণ পরিষ্কার, এখানকার মানে যত মানে পুলিশ গার্ডও ছিল, ক্যামেরাও ছিল, সব কিছু সবাই সব মিলিয়ে খুব সুন্দর, মানে কোনো অভিযোগ নেই আমার।
আমরা মন্দিরে এসেছি, আর আমার বোন আমাকে এখন ছাপড়ি বলছে, কারণ আমি সানগ্লাস পরেছি, ঠিক আছে। আর আমার বোন এখানে রাগ করেছে, কোনো ব্যাপার না। এখানে আমার পিসিও পড়েছে, ঠিক আছে। সানগ্লাস পরতে কি সমস্যা, আমাকে তো দেখতে ভালোই লাগছে, বাট আমার বোন এরকম বলছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এই দেখো পিছনে আমরা দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর একটা ঠাকুর।
তারপরে আর কি আমরা সন্ধ্যেবেলা পর্যন্ত ছিলাম এখানে, 7টা 7:30 বেজে গিয়েছিলো আমাদের এখানটা। তো এখানটা 7টা 7:30 পর্যন্ত অনেক ভিড় ছিল, অনেক মানুষ এসেও ছিল। তো তারপরে এখানে আমার বোন হাওয়া খাচ্ছিলো, বলছিলো আমার খুব গরম হচ্ছে, হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই করছিলো। তারপরে আর কি আমরা একটু সুন্দর সুন্দর করে লাইটিংটা দেখবো বলে এখানকার কেমন দেখতে লাগে, লাইটগুলো সব জ্বলে উঠেছিলো, সবকটা মন্দির ভীষণ দেখতে ভালো লাগছিলো। তারপর আমরা বাস ধরলাম, এখান থেকে বাড়ি ফিরবো তো তোমরা বাস ধরে নিও, বাস অটো টোটো সব কিছু যায়, কোনো কিছু তোমাদের মানে অসুবিধা হবে না, ঠিক আছে। তো বাসে আমাদের 10 টাকা করে ভাড়া নিয়েছিলো। আমরা হাওড়া স্টেশনে চলে আসি, বাসেতে এসে মানে বাসে করে চেপে চারজনে মিলে তারপরে আর কি বাড়ি ফিরে আসি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।